সালাম আলাইকুম গাইস, আমরা আজকে রোম থেকে সবাই একসাথে বের হয়েছি।
আইবা
সৌদিতে আমরা Metro চালু হয়েছে, আমরা আজকে প্রথম ভ্রমণে যাচ্ছি।
মাশাআল্লাহ। এই ভিডিও খাও।
আমরা হচ্ছে ওয়ালাইয়া স্ট্রিট থেকে বাতা মার্কেট যাব। আমাদের বাসার কাছে একটি স্টেশন আছে, Metro স্টেশন, আমরা সেখান থেকে Metro তে উঠবো।
আনো এ হুজুর ভিডিও কো আমারে হরাইয়া করবা দে, আমার আব্বা একটা দেখলি বাবা দেখলাই নি পুয়া বিড়ি খায়।
আমরা পাঁচজন একসাথে বের হয়েছি, এই যে দেখতেছেন সবাই যাচ্ছে আমরা Metro স্টেশনে। চলুন দেখা যাক আজকের Metro জার্নিটা কেমন হয়।
আমরা দেখাও না, আমরা আইফোন ফিফটিন প্রো থাকে তুই না সাবাস। তো ভাই
দেখতে দেখতে আমরা চলে এসেছি Metro স্টেশনের কাছেই। এই যে এটা হচ্ছে চার রাস্তার মোড়, এখানে চারটা স্টেশন দেখা, স্টেশনে এন্ট্রি দেখা যাচ্ছে। একটা রাস্তার ওপাশে একটা, এখানে একটা, সেকেন্ড এটা হচ্ছে। আমরা এখন Metro তে প্রবেশ করব।
আরে আমার ভিডিও কি করো না,
Metro স্টেশনটা হচ্ছে পাতালে নিচে, অর্থাৎ মাটির নিচে। আমরা এখন আস্তে আস্তে Metro স্টেশনে প্রবেশ করব।
ম্যাপটা খাও না।
এটা হচ্ছে Metro ম্যাপ, দেখতে পাচ্ছেন।
এখানে এখানে
আমরা হচ্ছে ওয়ালাই স্ট্রিটে, আমরা এই যে স্টেশনে প্রবেশ করলাম, ভিতরে আমরা লিফট দেখতে দেখতে আমরা এই যে এলিভেটরে আমরা প্রবেশ করছি।
দেখে হুজুর ভিডিও বানাতে লাগে আর কোন মারা গেছে। ভিডিও দুই তিনটা গাইল দিলে তো বাইরা লয়।
সৌদি Metro তে আমাদের ফার্স্ট জার্নি, সবাই আমাদের অফিস কলিগ, একসাথে আমরা বের হয়েছি রাত্রিবেলায় Metro ভ্রমণের জন্য।
ও মা এখন তো গরম লাগে। তুমি ভিডিও করো না এটা বাপ।
স্যান্ডেল তো তারপরে ভিডিও কল যেত না।
প্রথম অভিজ্ঞতা সৌদিতে Metro ভ্রমণের। এই এলিভেটরটা অনেক লম্বা, এখানে আপনি দেখতে পাচ্ছেন
শরম করে তো ভিডিও গেছে প্রথম প্রথম। ইয়াল্লা হাবিবি তাও
সবাই খুবই উচ্ছ্বসিত। আমাদের প্রথম Metro জার্নি করব।
এ
এই যে দেখতে পাচ্ছেন
সুন্দর এন্ট্রি এন্ট্রি তো আলু আল্লু অর্জুনের মতো মিয়া পুষ্পা ঝুঁকে নেই।
এলিভেটরটা, দেখছেন বিশাল লম্বা একটা এলিভেটরটা। আমরা ব্যাংক কার্ডটি এন্ট্রি করে নিচে আসলাম, এখন আমরা আরো নিচে যেতে হবে। আমরা হচ্ছে ওলা স্ট্রিট থেকে আমরা ভাতা যাব। সো ব্যাংক কার্ডটা শো করে আমরা আরও নিচে যেতে হবে।
এ
আমাদেরকে একজন ইনফরমেশন দিল যে আমাদেরকে আরও নিচে নামতে হবে।
গাইল মারলে বেশি বেশি বাইরাল হইতেন জানি। আর এরকম তিনটা সিঁড়ি নিচে নামতে পারে, তিনটা সিঁড়ি।
আমরা এখন একটা সিঁড়ি নিচে নেমে এসেছি, এখন আরও একটা সিঁড়ি নামতেছি, এরপরে নাকি আরও একটা নামতে হবে। তিনটা সিঁড়ি আমাদেরকে নিচে নামতে হচ্ছে। একটা সিঁড়ি আমাদের প্রায় তিন থেকে চার তলার মতো হবে। সো আমরা এখন নিচে যাচ্ছি।
হ্যাঁ খালা বুরকা হইলে হইল
আমরা এখন দুইটা এলিভেটর নিচে আসছি, আমাদেরকে আরও একটা এলিভেটর যেতে হবে। আমাদের আমরা এখন দুইটা তৃতীয় ধাপে লিফটে আমরা উঠতেছি, তৃতীয় এলিভেটরে আমরা উঠছি এখন। এখন নামতেছি আমরা নিচের দিকে, আরও প্রায় তিন থেকে চার তলা নিচে আমরা নামতেছি আরও। টোটালি প্রায় মনে হচ্ছে প্রায় দশ থেকে বারো তলার মতো আমরা নিচে নামছি। আমরা Metro তে প্রবেশের যে স্থানটা আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। এখানে Metro র জন্য আমরা ওয়েট করবো, Metro আসার সাথে সাথে আমরা এখানে Metro তে উঠবো। আপনারা দেখতেছেন এটা গ্লাস ডোর সিস্টেম, সবটাই গ্লাস সিস্টেম। এখানে যখন Metro টা এসে দাঁড়াবে এখানে সাথে সাথে গ্লাস ডোরগুলো ওপেন হয়ে যাবে। এখানে সবগুলো গ্লাস সিস্টেম, ওপেন কোনো কিছুই নেই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা Metro স্টেশনে একবারে মূল স্টেশন আমরা পৌঁছে গেছি। দেখতে দেখতে আমরা মূল স্টেশনে চলে আসছি, Metro র জন্য ওয়েট করতেছি। কিছুক্ষণের মধ্যে Metro চলে আসবে এবং আসার সাথে সাথে গ্লাস ডোরগুলো ওপেন হবে এবং কি আমরা সেখানে প্রবেশ করব। তো দেখতে থাকুন Metro আসা পর্যন্ত। এটা হচ্ছে Metro তেইশ নাম্বার স্টেশন। আমরা নামবো হচ্ছে উনত্রিশ নাম্বার স্টেশনে। এখানে সংকেত দেওয়া আছে, এই যে উপরে এগুলাতে সংকেত দেওয়া আছে কোনটা কত নাম্বার স্টেশন, কত নাম্বার স্টেশন আমরা নামবো। আমাদেরকে একজন ইনফরমেশন দিল, আমরা হচ্ছি তেইশ নাম্বার স্টেশনে, আমরা নামবো হচ্ছে উনত্রিশ নাম্বার স্টেশন, সেটা হচ্ছে বাতা মার্কেট যেটাকে বলে আমরা বাঙালি মার্কেট, সেখানে গিয়ে আমরা নামবো উনত্রিশ নাম্বার স্টেশনে। সো আমরা মনে হয় দেখতে পাচ্ছি Metro আসতেছে, এই যে Metro র ফ্রন্ট লাইট আমরা দেখতে পাচ্ছি, Metro আসতেছে, আমরা Metro র জন্য অপেক্ষা করতেছি। স্টেশনে Metro প্রবেশ করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি আমি জানি না, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে Metro চলে এসেছে।
এ হে সামনে তো বেটার বেটা মিয়া ওর বাবু খারাপ হয়ে গেল।
আমরা first time entry the metro, so you can go metro. আপনি দেখতে পাচ্ছেন এই যে দরজাটা ওপেন হয়ে গেছে, আমরা Metro তে প্রবেশ করছি। আমরা Metro তে প্রবেশ করছি।
المحطة التالية هي المربع.
ইউটিউব ভিডিও করো না,
The next station is المربع.
কিছু।
এটা শরম লাগে।
বলে রাখা ভালো, এটি সৌদির মেট্রোটি হচ্ছে ড্রাইভারবিহীন, ড্রাইভারলেস Metro. সেখানে সৌদিতে প্রথম চালু হয়েছে। এই যে আমরা Metro থেকে এখন বের হলাম, আপনারা দেখতেছেন আসলে খুবই আরামদায়ক একটি জার্নি হলো
মাল একটা দেখায়নি, চুলুল সারিয়া বইছে করা মিয়া করা মাল।
Metro.
বেশিক্ষণ তাকাইতে পারি না ভাই,
ওই যে খালা সামনে ওয়েস্ট ইন্ডিজ।
বেশিক্ষণ তাকাইতে পারি না, সমস্যা হয়ে যাবে।
মাইয়া এরকম
মাইয়া যেভাবে তাকাই রয়েছে উঠোন থেকে, আমি তো তাকাইছি।
Metro থেকে আমরা বের হয়ে এখন স্টেশনে আমাদেরকে আবার উপরে উঠতে হবে।
তারাও সব ভিডিও।
এটা অলাই স্ট্রিট থেকে বাতা মার্কেট পর্যন্ত এটা পাতাল রেল এখানে। এরপরে কিছু অংশ আছে সেটা বাহিরে, যেটাকে বলে আমরা কি বলে উড়াল সড়ক, উড়াল, হ্যাঁ উড়াল মেট্রোপথ। আর এটা হচ্ছে পাতাল মেট্রোপথ। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা কিছু অংশ আছে পাতাল এবং কিছু অংশ উপর দিয়ে মাটির উপরে, কিছু অংশ মাটির নিচে। আমরা অলাই স্ট্রিট থেকে এখান থেকে আসা পর্যন্ত সেটা ছিল আন্ডারগ্রাউন্ডের, অর্থাৎ মাটির নিচে। এখন আমরা উপরে উঠতে হবে। সো আমরা যাচ্ছি উপরে।
ছবি তুলে সুন্দর হইব। এই যে কেউ একজন থাকলে আমরা উঠিয়ে ছবি তুলে সুন্দর হইব।
দেখতে দেখতে আমরা এখন কেন এক্সিট আমরা চলে আসছি এখন আবার পাঞ্চ মেশিনের সামনে। সো আমাদেরকে আবার পাঞ্চ করতে হবে কার্ড দিয়ে। এই যে এখানে এখানে আমি পাঞ্চ করতেছি, ইয়া পাঞ্চ করলাম, এখন প্রবেশ করলাম। ব্যাংক কার্ড আমাদেরকে শো করে, ব্যাংক কার্ড থেকে আপনি এখানে জার্নি সিস্টেমটা হচ্ছে দুই ঘন্টার মধ্যে আপনি যত ইচ্ছে তত ঘুরতে পারবেন। শুধুমাত্র চার রিয়াল কাটবে আপনার কার্ড থেকে। আপনার কার্ড থেকে যখন পাঞ্চ করবেন সাথে সাথে টাকাটা কাটবে না, দুই ঘন্টা পরেই কাটা হবে। কিন্তু এই দুই ঘন্টার মধ্যে আপনি যতবার ইচ্ছে ততবার মেট্রোতে জার্নি করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। আপনার শুধুমাত্র চার রিয়ালের মধ্যে আপনি দুই ঘন্টা জার্নি করতে পারবেন, যত ইচ্ছা আপনার ততবার জার্নি করতে পারবেন, ততবার যত ইচ্ছা তত আপনি পাঞ্চ করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনার চার রিয়ালে কাটা হবে এখানে। এলিভেটরটা খুবই সৌন্দর্য, আসল অনেক উঁচু এলিভেটর। এটা প্রায় ছয় থেকে সাততলা পর্যন্ত হবে, অনেক উঁচু এলিভেটর। আমরা এখন স্টেশনের আমরা বাইরে চলে আসছি একবারে, এখন আমরা বের হচ্ছি। একটা এক্সিট হচ্ছে শুধু বের হওয়ার জন্য, আর রাউন্ড একটা এক্সিট আছে দেখতে পাচ্ছেন, এটা ঘুরবে শুধু, আপনি এখান থেকে ঢুকে বের হবে না হেঁটে। আমরা বের হয়ে চলে আসছি বাতা মার্কেটের কাছেই।
কোথায়? কোথায়?
আমরা Metro স্টেশনের এই যে বাহিরে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন বের হয়ে বাইরে যাচ্ছি।